প্রচণ্ড দাবদাহের প্রভাব, মানুষ আসলে এই সময়টা কি করবে নিজেকে প্রোটেক্ট করার জন্য?
এই গরমের মধ্যে কয়েকটা জিনিস আপনি এখন মেনটেন করতে হবে। সবার বাসায় তো এসি নেই, বাংলাদেশ তো ঢাকা কেন্দ্রিক না, বাংলাদেশ শুধু খুলনা বা চিটাগাং না, আপনি গ্রামেগঞ্জের কথাও মনে রাখতে হবে।
হুম হুম
তো সুতরাং যেটা করতে হবে, প্রচণ্ড পরিমাণে ফ্লুইড খেতে হবে। এবং আমরা যদি এখন কোনো একটা ফলের নাম বলি, সেই ফলটার দাম কিন্তু বেড়ে যাবে। এটাই তো দেশ, তাই না? আমি ডাব নিয়ে একবার কি তেলেসমাতি হলো, এবার তরমুজ নিয়ে তেলেসমাতি হলো। তো এখন একটা যে বলবো আমি এই জিনিসটা ঠান্ডা, সেটার দাম বাড়িয়ে দেবে।
হুম
তা আমাদের মানসিকতা হচ্ছে এই। তো যেটা এখন করতে হবে সেটা হচ্ছে, আপনি জরুরি কাজ যদি না থাকে, একদম জরুরি যদি না থাকে, আপনি বাসাতে থাকার চেষ্টা করেন। বাট যারা কর্মজীবী আছেন তারা তো এটা পারবে না, তারা যান, আপনারা খুব ছোট ছোট কিছু জিনিস মেনটেন করেন। সেটা হচ্ছে, দেখেন এসিতে বেশিক্ষণ থাকলে কিন্তু আপনাকে সে ডিহাইড্রেট করে দিবে, কারণ আপনার বডির পানি কিন্তু সে টেনে নেয়।
হুম হুম
আপনি যে কোনো একটা এসি রুমে একটা মগে আপনি পানি রাখেন, দেখবেন এক ঘন্টা দেড় ঘন্টা পরে পানি কমে গেছে। তা ওই পানিটা যদি না দেন তাহলে কিন্তু আপনার বডির পানিটা সে টানবে।
হুম হুম
তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আপনি যেভাবে ঠান্ডা থাকতে পারেন। অনেকে করে কি, গরম থেকে এসে ফ্রিজের পানিটা খেয়ে ফেললো বা ফ্রিজের ঠান্ডা, which is very wrong. তখনই কিন্তু আপনার কাশি, টনসিলাইটিস এগুলো হবে। তো যেটা করা উচিত সেটা হচ্ছে যে আপনি ঠান্ডা জিনিসপত্র খাবেন। ঠান্ডা বলতে ফ্রিজের ঠান্ডা না, আপনি যে কোনো জাতীয় একটা ফল খাবেন, আপনি পানির সাথে লেবু দিয়ে লেবুর পানি খান। আমি আমি অ্যাজ আ হোল বাংলাদেশের কথা বলছি, not only শহর।
হুম হুম
তো আপনি সব জায়গায় তো বরফ পাবেন না। যেটা করবেন, রুমাল ভিজিয়ে রাখেন, যখন আপনি বের হতেই হচ্ছে আপনি সেটা গায়ে মুখে মাখবেন।
হুম
মাথায় রাখতে হবে এই সময় কিন্তু ডায়াবেটিক পেশেন্টরা কিন্তু আরও ঝামেলায় পড়বে, কিডনি কিডনির পেশেন্টরা কিন্তু আরও ঝামেলায় পড়বে।
হুম হুম
কারণ কি, হিটে আপনার ডিহাইড্রেশন হবেই, এবং আপনি দেখবেন যে আপনার পিপাসা বেশি লাগছে, আপনার ঘাম কম হচ্ছে, আপনার পেশাবে জ্বালা পড়া করছে, আপনার পেশাব কম হচ্ছে। সেই জিনিসগুলো রিহাইড্রেট করতে গেলে আপনি স্যালাইন, ডাব, ওই যে ডাব বলতে চাই না কিন্তু তারপরে বলতে হচ্ছে, বা আপনি বাসায় তৈরি করে স্যালাইন খান, কোনো সমস্যা নাই, ওইটা সবাই জানে আজকাল, এটা অ্যাজ আ হোল অল মানুষ জানে।
হুম হুম
এক চিমটি লবণ গুড় দিয়েও আপনি খেতে পারেন। তো যেটা জিনিস হচ্ছে, হ্যাঁ, এখন আমি যদি বলি স্পেসিফিক ডায়াবেটিক পেশেন্টের জন্য আমি না বলে অ্যাজ আ হোল জনসাধারণের জন্য যেটা আমি বলবো, যেহেতু এটা আমাদের কন্ট্রোলে না, কিন্তু ওনারা হাজার চেষ্টা করুক এটা কমাতে পারবে না।
হুম হুম
এবং আমার কাছে যে তথ্য আছে, আমি বিবিসির যে রিপোর্ট দেখেছি সেখানে আপনার এটা মেয়ের মিড পর্যন্ত এই জিনিসগুলো কিন্তু চলতে থাকবে। খেয়াল করেন, আগে আমাদের গরমটা আসতো কিন্তু মেয়ের দিকে, এখন গরম কিন্তু আগে চলে আসছে।
হুম হুম
Just like dengue, dengue fever যে আমাদের আগে আগে আমরা বলতাম জুন জুলাই, এখন কবে থেকে হয়?
হুম
এখন কিন্তু আপনি যদি ইয়ে না করেন, আপনি আমি সার্ভেগুলো জানি, এখনও কিন্তু ডেঙ্গি হচ্ছে।
করোনাও হচ্ছে, সাথে আজকে পর্যন্ত কিন্তু তিনজন হিট স্ট্রোকে মারা গেছে।
হুম হুম এক্স্যাক্টলি।
তাহলে এই জিনিসগুলো যার যার জায়গা থেকে, যেটা এই ভাই বললেন, প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গা, ধরেন আপনার মা বাবা আপনার জন্য কিছু করছে না, তাহলে আপনার তো সার্ভাইভ করতে হবে।
হুম
তো সেই সার্ভাইভটা করতে গেলে আপনি নিজে আপনারটা প্রোটেকশন দেন। কি ইয়েস ইয়েস।
সতর্ক সতর্ক থাকা বা সচেতন থাকা এবং নিজে আসলে ব্যক্তি পর্যায়ে যে উদ্যোগগুলো আছে সেগুলো নেয়া সুস্থ থাকার জন্য।